নমস্কার বন্ধুরা, welcome to our channel. আজ একটা history স্পেশাল পেপারের খুবই গুরুত্বপূর্ণ 50 নম্বরের প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। প্রশ্নটা হলো, সাম্প্রতিককালে তোমার দেখা একটি স্মৃতিসৌধ নিয়ে প্রতিবেদন। 50 নম্বরের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা উত্তরটা দেখে নাও। তোমরা নিজেদের সুবিধার্থে স্ক্রিনশট মেরে নিতে পারো বা এটা খাতাতে নোট ডাউন করতে পারো। তো খুবই সহজভাবে এখানে তুলে ধরার চেষ্টা করছি, দেখো, পড়লেই তোমরা পুরো বিষয়টি খুব সহজভাবেই বুঝতে পারবে আশা করি। তোমাদের সুবিধার্থে খুব সহজভাবে এই প্রশ্নের উত্তরটি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের খুব উপকার হবে। এই উত্তরটি ভালো লাগলে আর এরকম ধরনের অনেক ইতিহাস বা অন্যান্য বিষয়ের প্রশ্নের উত্তর পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।